একবার কল্পনা করো, তুমি দাঁড়িয়ে আছো জীবনের একেবারে অন্ধকার গহ্বরে, যেখানে চারপাশে শুধু হারানো স্বপ্ন, ভেঙে যাওয়া আশা আর এমন যন্ত্রণা যা ভাষায় প্রকাশ করা যায় না। ভাবো তো, যদি একদিন তোমার সব কিছু হারিয়ে যায়, সম্পর্ক, টাকা, সুখ, এমনকি নিজের অস্তিত্বের মানেটাও, তাহলে কি বেঁচে থাকার কারণও হারিয়ে যাবে? না, কখনোই না। কারণ জীবন থেকে অর্থ মুছে যায় না, যত কষ্টই আসুক। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু শিবিরে থেকেও একজন মানুষ প্রমাণ করেছিলেন, যে মানুষ তার বেঁচে থাকার উদ্দেশ্য খুঁজে নিতে পারে, সে সবচেয়ে অমানবিক কষ্টকেও জয় করতে পারে। আজ আমি তোমাকে সেই অসাধারণ বই ভিক্টর ফ্র্যাঙ্কলের ম্যান সার্চ ফর মিনিং থেকে এমন কিছু শিক্ষা শোনাব, যা তোমার জীবনকে নতুন আলোয় দেখতে সাহায্য করবে।
ভাবো তো, তুমি এমন এক জায়গায় আছো যেখানে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে। খাবার নেই, উষ্ণ কাপড় নেই, স্বাধীনতা নেই। একটা মাত্র ভুলেই তোমাকে টেনে নিয়ে যাবে মৃত্যুর দিকে। ভিক্টর ফ্র্যাঙ্কেল ঠিক এমন জায়গাতেই ছিলেন, নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পে। সেখানে প্রতিদিন তিনি দেখেছেন কেমন করে মানুষ একেবারে ভেঙে পড়ছে। কেউ খাবারের জন্য ছুটছে, কেউ বেঁচে থাকার আশা ছেড়ে দিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সব মানুষ একভাবে ভাঙেনি। কিছু মানুষ ভয়াবহ কষ্টের মাঝেও শক্ত হয়ে দাঁড়িয়েছিল। ফ্র্যাঙ্কেল খেয়াল করলেন, টিকে থাকার আসল শক্তি শরীরের না, বরং মনের। যার জীবনে একটা উদ্দেশ্য আছে, সে মৃত্যুর সাথেও লড়াই করতে পারে। কিন্তু যার কোনো মানে নেই, সে মুহূর্তেই ভেঙে পড়ে। তিনি একে বললেন লোগোথেরাপি, অর্থাৎ মানুষকে সুস্থ করার সবচেয়ে বড় ওষুধ হল তার জীবনের মানে খুঁজে দেওয়া। ফ্র্যাঙ্কেল লিখেছিলেন, আমরা কষ্টকে এড়িয়ে চলতে পারি না, কিন্তু কষ্টকে কিভাবে গ্রহণ করব সেটা আমরা নিজেরাই ঠিক করি।
ভিক্টর ফ্র্যাঙ্কল কনসেন্ট্রেশন ক্যাম্পে একটা গভীর সত্য খুঁজে পেলেন। তিনি দেখলেন দুই রকমের মানুষ আছে। একদল খুব দ্রুত ভেঙে পড়ছে, হাল ছেড়ে দিচ্ছে, আর অন্যরা ভয়াবহ যন্ত্রণা সহ্য করেও বেঁচে থাকছে। কেন এমন হলো? তিনি লক্ষ্য করলেন, যাদের জীবনে কোনো উদ্দেশ্য ছিল তারা টিকে গেল। যেমন কেউ বেঁচে ছিল শুধু তার প্রিয়জনকে আবার দেখার আশায়, কেউ ভেবেছিল যুদ্ধ শেষ হলে সে তার অসমাপ্ত কাজ শেষ করবে, কেউ হয়তো চেয়েছিল একটা বই লিখতে, একটা বার্তা পৃথিবীকে জানাতে। এই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী আশাগুলোই মানুষকে বাঁচিয়ে রেখেছিল। ফ্র্যাঙ্কেল বলেছিলেন, যার জীবনে কেন আছে সে যে কোনো কিভাবে সহ্য করতে পারে। অর্থাৎ যদি তোমার জীবনে বেঁচে থাকার একটা কারণ থাকে, তাহলে যত কষ্টই আসুক তুমি সেই কষ্ট সহ্য করে এগিয়ে যেতে পারবে।
কনসেন্ট্রেশন ক্যাম্পে কিছু মানুষ প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হতো। তাদের শরীর দুর্বল হচ্ছিল, কিন্তু মনের ভেতরে একটা ছবি ভাসত, স্ত্রীর হাসিমুখ, সন্তানের চোখ, কিংবা একদিন মুক্ত হয়ে লেখা শেষ করার স্বপ্ন। এই স্বপ্নগুলোই তাদের দাঁড় করিয়ে রাখত। অন্যদিকে যাদের ভবিষ্যতের কোনো উদ্দেশ্য ছিল না, তারা দ্রুত হাল ছেড়ে দিত। তারা ভেতরে ভেতরে মরে যেত, যদিও শরীর তখনও বেঁচে ছিল। আজ আমাদের জীবনেও বিষয়টা একই। তুমি যদি কষ্টে থেকেও মনে করো যে আমাকে এখনও অনেক কিছু করতে হবে, আমার দায়িত্ব আছে, আমার স্বপ্ন আছে, তাহলেই তুমি জীবনের যে কোনো ঝড় সামলাতে পারবে। ফ্র্যাঙ্কেল প্রমাণ করে দিলেন, মানুষকে বাঁচিয়ে রাখে না শুধু রুটি আর পানি, মানুষকে বাঁচিয়ে রাখে আশা, উদ্দেশ্য আর ভালোবাসা। ভবিষ্যতের উদ্দেশ্য আমাদের বেঁচে থাকার অক্সিজেন। তুমি যদি সেই উদ্দেশ্য খুঁজে পাও, তাহলে কোনো অন্ধকারই তোমাকে হারাতে পারবে না।
কনসেন্ট্রেশন ক্যাম্পে ভিক্টর ফ্র্যাঙ্কলের কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল। তার পরিবার, তার স্বাধীনতা, তার স্বপ্ন, এমনকি তার শরীর পর্যন্ত দুর্বল হয়ে পড়েছিল অনাহারে ও ঠান্ডায়। কিন্তু তিনি আবিষ্কার করলেন এক চমকপ্রদ সত্য। নাৎসিরা তার থেকে সব কিছু কেড়ে নিতে পেরেছে, কিন্তু একটা জিনিস কেড়ে নিতে পারেনি, আর সেটা হলো আমি কিভাবে পরিস্থিতিকে দেখব, কিভাবে প্রতিক্রিয়া জানাবো, এই স্বাধীনতা। ফ্র্যাঙ্কলের বলেছিলেন, সবকিছু আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া যেতে পারে, কিন্তু এক জিনিস কখনোই নয়, কোনো পরিস্থিতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বেছে নেওয়া স্বাধীনতা। ভাবো তো, মানুষকে মারধর করা হচ্ছে, অপমান করা হচ্ছে, না খাইয়ে রাখা হচ্ছে, তবুও যদি সেই মানুষ ভাবে যে আমি এখনো শক্ত, আমি এখনো মানুষ, আমার মর্যাদা কেউ নিতে পারবে না, তাহলেই সে ভেতরে ভেতরে অটুট থাকবে। অন্যদিকে যে মানুষ ভাববে আমার কিছুই নেই, আমি শেষ হয়ে গেছি, সে ভেতর থেকেই ভেঙে পড়বে। এখানে আসল শিক্ষা হলো, আমাদের চারপাশে যা ঘটছে সেটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমাদের ভেতরে কি ঘটবে সেটা পুরোপুরি আমাদের হাতে। তুমি হয়তো চাকরিতে ব্যর্থ হয়েছ, তুমি হয়তো কোনো সম্পর্কে আঘাত পেয়েছ, অথবা জীবনে বড় ক্ষতি হয়েছে, কিন্তু তুমি যদি বলো আমি হেরে যাইনি, আমি এখনও লড়াই চালিয়ে যাব, তাহলেই তোমাকে কেউ হারাতে পারবে না। আমরা হয়তো সব সময় আমাদের পরিস্থিতি বদলাতে পারি না, কিন্তু আমরা সব সময় নিজেদের মনোভাব বেছে নিতে পারি। আর এই স্বাধীনতাই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি।
আমরা প্রায়ই ভাবি জীবনের লক্ষ্য হলো সুখী হওয়া। টাকা থাকলে সুখী হব, সম্পর্ক ভালো হলে সুখী হব, স্বপ্ন পূর্ণ হলে সুখী হব।
কিন্তু ভিক্টর ফ্র্যাঙ্কল বললেন একেবারে ভিন্ন কথা। তিনি দেখালেন, তুমি যত বেশি সুখের পেছনে ছুটবে, সুখ ততই তোমার হাতছাড়া হবে। কারণ সুখ হলো একটা ফলাফল, কোনো গন্তব্য নয়। এটা আসে তখনই যখন তুমি একটা দায়িত্ব গ্রহণ করো, যখন তুমি কোনো উদ্দেশ্যের জন্য বাঁচো। কনসেন্ট্রেশন ক্যাম্পে কিছু মানুষ ভেবেছিল, আমি বাঁচতে চাই সুখের জন্য। কিন্তু তারা সুখ খুঁজে পায়নি, কারণ পরিবেশেই কোনো সুখ ছিল না। অন্যদিকে যারা ভেবেছিল, আমাকে বাঁচতেই হবে, কারণ আমার একটা দায়িত্ব আছে, আমার জীবন এখনও শেষ হয়নি, তারাই সত্যিকার শক্তি খুঁজে পেয়েছিল। আসল শিক্ষা হলো, সুখকে লক্ষ্য বানিও না, বরং জীবনে একটা উদ্দেশ্য খোঁজো। তুমি যদি কোনো কাজে নিজেকে সমর্পণ করো, যদি কোনো মানুষকে ভালোবাসার জন্য লড়াই করো, যদি কোনো স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাও, তাহলেই সুখ আপনা আপনি তোমার কাছে আসবে। ফ্র্যাঙ্কেল লিখেছিলেন, সুখকে খোঁজো না, বরং একটা উদ্দেশ্য খোঁজো। সুখ তখনই আসবে যখন তুমি নিজের দায়িত্বকে গ্রহণ করবে। সুখের পেছনে না ছুটে দায়িত্ব আর উদ্দেশ্যের দিকে ছোটো, কারণ তুমি যত দায়িত্ব নেবে, ততই তুমি জীবনের মানে খুঁজে পাবে, আর সেই মানেই তোমাকে দেবে সত্যিকার শান্তি আর আনন্দ।
ভিক্টর ফ্র্যাঙ্কেল নাৎসিদের মৃত্যু শিবির থেকে বেঁচে ফিরেছিলেন। তিনি নিজের চোখে দেখেছিলেন মানুষ কিভাবে সবকিছু হারিয়ে ফেলে, তবুও জীবনের অর্থ ধরে রাখে। তার অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষা আজও আমাদের জন্য অমূল্য। আমরা যত হারাই না কেন, যত কষ্টই আসুক না কেন, জীবন কখনো অর্থহীন হয় না। অর্থ সবসময় থেকে যায়, কখনো দায়িত্বে, কখনো ভালোবাসায়, কখনো ভবিষ্যতের কোনো স্বপ্নে। আসল সত্য হল, আমরা বাঁচি না শুধু সুখের জন্য, আমরা বাঁচি একটা উদ্দেশ্যের জন্য। সেই উদ্দেশ্যই আমাদেরকে কষ্ট সহ্য করার শক্তি দেয়, মৃত্যুর মুখ থেকেও ফেরায়। তাহলে ভাবো তো, তোমার জীবনের উদ্দেশ্য কি? তুমি কিসের জন্য বাঁচছ? কোন দায়িত্ব তোমাকে ডেকে যাচ্ছে? ফ্র্যাঙ্কেল বলেছিলেন, জীবন থেকে আমরা কি চাই সেটা নয় আসল প্রশ্ন। আসল প্রশ্ন হল, জীবন আমাদের থেকে কি চাইছে। অর্থাৎ প্রতিটি মুহূর্তে জীবন তোমাকে একটা ডাক দিচ্ছে, তুমি কি সেই ডাকে সাড়া দিচ্ছ? ভাই, জীবন কখনোই শুধু কষ্ট নয়, শুধু সুখও নয়। জীবন হলো দায়িত্ব, উদ্দেশ্য আর মানে খুঁজে পাওয়ার যাত্রা। তুমি যদি সেই মানে খুঁজে পাও, তাহলেই তুমি যে কোনো অন্ধকারকে জয় করতে পারবে। তাহলে আজ থেকে আর শুধু সুখ খুঁজবে না, বরং নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করো, কারণ সেই উদ্দেশ্যই তোমাকে করে তুলবে অজেয়।
ভিক্টর ফ্র্যাঙ্কল আমাদের এক অসাধারণ শিক্ষা দিয়েছেন।
তিনি বলেছিলেন, জীবনের আসল প্রশ্ন হল না আমার জীবনের মানে কি, বরং আসল প্রশ্ন হল জীবন আমার কাছ থেকে কি চাইছে। আমরা প্রায় অভিযোগ করি, আমার কাছে এটা নেই, ওটা নেই, আমি কেন কষ্ট পাচ্ছি? কিন্তু ফ্র্যাঙ্কল আমাদের মনে করিয়ে দেন, জীবন সবসময় আমাদের সামনে একটি কাজ, একটি দায়িত্ব, একটি চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
ভাই, এতক্ষণ আমরা শিখলাম কষ্টের মধ্যেও জীবনের মানে খুঁজে পাওয়া যায়। ভবিষ্যতের উদ্দেশ্য আমাদের বাঁচিয়ে রাখে। আমাদের স্বাধীনতা সবসময় আমাদের হাতেই। সুখ নয়, উদ্দেশ্যই আসল। আর জীবনের প্রতি আমাদের দায়িত্বই আমাদের প্রকৃত শক্তি। তাহলে শেষমেশ একটা প্রশ্ন থেকে যায়, তুমি কি তোমার জীবনের মানে খুঁজে পেয়েছো, নাকি এখনও সেই উদ্দেশ্যের খোঁজে আছো? মনে রেখো, জীবন অপেক্ষা করছে তোমার উত্তর শোনার জন্য, এবং সেই উত্তরই তৈরি করবে তোমার আগামীকাল। চূড়ান্ত অনুপ্রেরণামূলক বার্তা। ভিক্টর ফ্র্যাঙ্কেলের এই শিক্ষা শুধু একটা বইয়ের গল্প নয়, এটা আমাদের প্রত্যেকের জীবনের গল্প। আমরা সবাই কখনো না কখনো অন্ধকারের মুখোমুখি হই, কিন্তু যারা অন্ধকারে থেকেও আলো খুঁজতে জানে, তারাই একদিন নিজেদের দিগন্ত খুঁজে পায়। বন্ধুরা, যদি এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে অবশ্যই লাইক দাও, তোমার মতামত কমেন্টে জানাও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও জীবনে নতুন মানে খুঁজে পায়। আর হ্যাঁ, যদি তুমি সত্যিই এমন গল্প, অনুপ্রেরণা আর নতুন দৃষ্টিভঙ্গি পেতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল দিগন্তের ডাকে, কারণ এখানে প্রতিটা ভিডিওই তোমাকে নিয়ে যাবে জীবনের নতুন এক দিগন্তের পথে। আজকের যাত্রা শেষ হলো, কিন্তু তোমার জীবনের যাত্রা এখনও বাকি। তাহলে এবার তোমার উদ্দেশ্য খুঁজে বের করো, কারণ এটাই হলো দিগন্তের ডাক।